সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে শেষ হয়েছে পাঁচ দিনের scout unit leader basic course. দারিয়াপুরে হাজিদের সম্মানে দোয়া মাহফিল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠানে স্কাউটিং কার্যক্রম সমন্বয়কের দায়িত্বে থাকা স্কাউট শিক্ষকদের দক্ষতা উন্নয়নে পাঁচ দিনের scout unit leader basic course শেষ হয়েছে। শনিবার বিকালে অনুষ্ঠিত হয় দীক্ষা ও সনদ প্রদান অনুষ্ঠান। সমাপনী অনুষ্ঠানে বক্তব্য দেন কোর্স লিডার বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের উপ কমিশনার খন্দকার শামসুদ্দিন আহমেদ, সহকারী কমিশনার নুরুল ইসলাম, জেলা স্কাউটস সাধারণ সম্পাদক গোলাম রশিদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটস লিডার খসরু পারভেজ, মাহফুজ আহমেদ, ভোলাহাট উপজেলা স্কাউট সম্পাদক রাকিবুল ইসলাম সহ অন্যান্যরা। কোর্সে স্কাউটসের বিভিন্ন আইন বিধিবিধান জানার পাশাপাশি দুর্যোগকালীন ঝুঁকি মোকাবেলা সহ দেশের যে কোনো প্রয়োজনে স্কাউট সদস্যদের করণীয় নিয়ে হাতে কলমে অংশগ্রহণকারী শিক্ষকদের শিক্ষা দেওয়া হয়, যাতে তারা বিদ্যালয়ে ফিরে গিয়ে শিক্ষার্থীদের যথাযথভাবে শেখাতে পারেন। এতে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্ধশত শিক্ষক অংশ নেন। গত মঙ্গলবার চাঁপাইনবাবগঞ্জ শহরের হরিপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের পরিচালনায় ও বাংলাদেশ স্কাউটস চাঁপাইনবাবগঞ্জের ব্যবস্থাপনায় এই কোর্স শুরু হয়েছিল। এতে কোর্স লিডারের দায়িত্ব পালন করেন বাংলাদেশ স্কাউটস রাজশাহী অঞ্চলের উপকমিশনার খন্দকার শামসুদ্দিন আহমেদ। বিভিন্ন সেশন পরিচালনা করেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক এ কে এম গালিব খান, রাজশাহী জেলা শিক্ষা কর্মকর্তা নাসির উদ্দিন, চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটসের সহকারী কমিশনার নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক গোলাম রশিদ, জেলা স্কাউটস লিডার খসরু পারভেজ, মহানন্দা মুক্ত টিটিএল স্কাউট গ্রুপের স্কাউট লিডার তৌফিকুল ইসলাম, ভোলাহাট উপজেলা স্কাউট সম্পাদক রাকিবুল ইসলাম, হরিপুর বালিকা উচ্চ বিদ্যালয় স্কাউট লিডার রিনা আক্তার জাহান। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার দারিয়াপুরে হজ গমনেচ্ছু ও হজ পালনকারী হাজিদের সম্মানে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল সাড়ে আটটায় দারিয়াপুর হাটে দারিয়াপুর হাজি পরিষদ এ দোয়া মাহফিলের আয়োজন করে। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মেয়র মোখলেসুর রহমানের সভাপতিত্বে দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ রুহুল আমিন। বিশেষ অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ আব্দুল জলিল ও সাধারণ সম্পাদক কৃষিবিদ রোকনুজ্জামান, দারিয়াপুর হাজি পরিষদের সম্পাদক আলহাজ আনোয়ারুল ইসলাম। দোয়া পরিচালনা করেন মাওলানা সোহরাব আলী। উল্লেখ্য, প্রতি বছর দারিয়াপুর হাজি পরিষদের উদ্যোগে হজ পালনকারী ও হজ ব্রত পালনে গমনেচ্ছু হাজিদের মিলন মেলার মধ্যে দিয়ে অভিজ্ঞতা বিনিময় ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।